গৃহঋণের সর্বোচ্চ সীমা দুই কোটি টাকা। ঋণের এই সীমা বাড়াতে যাচ্ছে Bangladesh Bank. ব্যাংকারদের দাবির প্রেক্ষিতেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। ব্যাংকাররা বলছেন, এর ফলে ঋণ বিতরণে আসবে বৈচিত্র্য। ফ্ল্যাট জামানত রেখে এ খাতে ঋণ দেওয়া হয়, তাই এটা অনেক নিরাপদ বলেও জানান তারা। ব্যবসায়ীরা বলছেন, আবাসন খাতে বাড়বে ঋণ প্রবাহ, চাঙ্গা হবে ব্যবসা, বাড়বে কাজের সুযোগও।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
আবাসন মানুষের মৌলিক চাহিদার একটি। কম বেশি সবাই নিজস্ব বাসস্থানের স্বপ্ন দেখে, কিন্তু নিজস্ব অর্থায়নে অনেকের পক্ষে ফ্ল্যাট কেনা সম্ভব হয়ে ওঠে না। তাই ঋণের জন্য দ্বারস্থ হতে হয় ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠানে। আবাসন খাতে সর্বোচ্চ দুই কোটি টাকা ঋণ দিতে পারে ব্যাংক। এ অর্থে অনেক এলাকায় ফ্ল্যাট কেনা সম্ভব নয়। তাই এ খাতে ঋণসীমা বাড়ানোর দাবি ব্যাংকারদের। এর মাধ্যমে স্থবির হয়ে পড়া বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়বে বলেও মনে করেন তারা।
আমাদের অ্যাফোর্ডেবল হাউজিং এবং অনেক কিছু কথাবার্তা হচ্ছে, মানুষ কীভাবে একটা বাসস্থান করা যায়, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ব্যাংকগুলোর এখন এই মুহূর্তে এই সিলিংটা একটু উঠিয়ে দেওয়া উচিত, অন্ততপক্ষে সিলিংটা বাড়ানো উচিত। হোম Loan টা সিকিওর Loan, আমি ফুল মর্টগেজ করে কিন্তু হোম Loan টা দিই, তো সেখানে কিন্তু bank will get more security, and তারা কিন্তু যেহেতু মোর সিকিউর হবে, so why not give home loan আমাদের আছে, সেখানে কিন্তু আমাদের N P L is three around two two and half to three percent.
গৃহ ঋণের সীমা বাড়ানোর দাবিকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ ব্যাংকও। তবে এ খাতে ঋণ বিতরণে স্বচ্ছতা নিশ্চিত করার কথাও জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
Bangladesh এর দুই থেকে তিন পার্সেন্ট মাত্র Loan রিয়েল এস্টেট খাতে যায়, এটাকে আমরা বাড়াতে চাই। অতএব সেক্ষেত্রে সিলিংটা বাড়ানো দরকার। সেখানে পজিটিভ সিদ্ধান্ত হয়, তবে সিলিং হয়তোবা থাকবে, কিন্তু এটা বাড়ানো হবে।
আবাসন ব্যবসায়ীরা বলছেন, এ খাতে ঋণ প্রবাহ বাড়লে আবাসন শিল্পের পাশাপাশি রড, সিমেন্ট সহ এ খাতের সাথে সম্পৃক্ত আরও আড়াইশো খাত চাঙ্গা হবে, যা অর্থনৈতিক উন্নয়নে বড় ধরনের ভূমিকা রাখার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ বাড়বে বলেও জানান তারা।
পৃথিবীর সব দেশেই কিন্তু ব্যাংকের ঋণ দিয়েই কিন্তু মানুষ ফ্ল্যাট কিনে। আমরা মনে করি এটা যদি বাড়িয়ে দেওয়া হয় সিলিংটা, তাহলে কিন্তু এখন আমাদের যারা গ্রাহক আছে তারা কিন্তু কি ক্রয় করবে এবং দেশের দেশে একটা কর্মসংস্থানও হবে। এবং এই খাত চাঙ্গা হওয়া মানে হচ্ছে এই খাতের সাথে যে সমস্ত ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, সিমেন্ট বলেন, রড বলেন, ইট বলেন, প্রত্যেকটা প্রায় দুইশো পঞ্চাশটা ইন্ডাস্ট্রি কিন্তু সচল হবে।
মধ্যবিত্তের আবাসন নিশ্চিত করতে গৃহঋণ সহজ করার পাশাপাশি ফ্ল্যাটের দাম নিয়ন্ত্রণে রাখাও গুরুত্বপূর্ণ বলে মনে করেন সংশ্লিষ্টরা। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।